I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
Hello hello, কেমন আছো সবাই? আবারও একটা নতুন দিন, নতুন ব্লগ, আর সেই ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
চলো, happy anniversary to us.
3 March পেরিয়ে প্রায় 2 সপ্তাহ হয়ে গেল, আর এতদিনেও আমাদের বাইরে কোথাও একটু বেড়াতেও যাওয়া হলো না, না কিছু খেতে যাওয়া হলো। আসলে এই 3 মার্চেই না আমাদের বিয়ের 6 বছর কমপ্লিট হলো। সত্যি এই মানুষটার সাথে 6-6টা বছর আমি বিনা মারপিট করে কাটিয়ে দিলাম, ভাবা যায়? 3 মার্চ তো আর কিছুই সেলিব্রেট করা হয়নি, সেই জন্য এই 2 সপ্তাহ বাদে এখন একটু কেক কাটিং, আর ইচ্ছে আছে দুপুরবেলা একটু বাইরে খেতে যাব। আমার একটা ভীষণ পছন্দের রেস্টুরেন্ট, কখনো যাওয়া হয়নি, বাইরে থেকেই দেখেছি, তো সেখানে যাওয়ার ভীষণ ইচ্ছে, সেখানেই আজকে লাঞ্চ করার প্ল্যান আমাদের।
ইয়ে,
খাও এবার।
6 বছর কমপ্লিট।
Hi fi.
Bye bye. A cake is always the beautiful.
মানে cake is beautiful.
A book cake is keep on.
আমি কেকটা নিয়ে এসে ফ্রিজে রাখতে পারিনি, তখন থেকেই বন্নি চেঁচিয়ে যাচ্ছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, মানে কেক মানেই হ্যাপি বার্থডে, অন্য আর কোনো কিছু নয়। আসলে অ্যানিভার্সারিটারই তো আর ওরা বোঝে না। যাই হোক, কেকটা খুব মজা করে খেয়েছে। আর অভিকে কিছুতেই টেনেও এখানে আনতে পারলাম না, ও টিভির ভেতরে ঢুকে গেছে আজকে। বেলা বাজে এখন 1:15, আমরা রওনা হয়ে গেছি, অলমোস্ট চলেও এসছি প্রায়। তো রেস্টুরেন্টটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, তবে কাছাকাছি হলেও কখনোই এই রেস্টুরেন্টটায় আমার যাওয়া হয়ে ওঠেনি। তবে যাওয়ার ইচ্ছে বহুদিন আগে থেকেই, কারণ রেস্টুরেন্টটা বাইরে থেকে অপূর্ব লাগে দেখতে, বিশেষত রাতের বেলা যখন লাইট ফাইটগুলো জ্বলে না, অসাম লাগে দেখতে। ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পর রেস্টুরেন্টের একদম সামনে আমরা, গাড়ি ফাড়ি পার্ক করা হয়ে গেছে, এখন আস্তে আস্তে ভেতরে ঢুকবো। আর রেস্টুরেন্টটা এক্স্যাক্টলি কীরকম দেখতে সামনে থেকে, দিনের বেলা প্লাস রাতের বেলার দুটো ভিউয়েরই আমি পিকচার অ্যাড করে দিচ্ছি। রেস্টুরেন্টে ঢোকার ঠিক মুখেই এইরকম কিছু স্টল লাগানো, আর তাতে এই একজন ভদ্রমহিলা গয়নাগাটির দোকান নিয়ে বসেছে। সমস্তটাই জাঙ্ক জুয়েলারি, তবে গয়নাগাটিগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর দেখতে। ফেরার সময় না দেখতে হবে, কারণ অলরেডি বেলা বাজে 1:30, এখন যদি এখানে গয়না দেখতে বসি না বরের মাথা খারাপ হয়ে যাবে। এমনি নিয়ে এসে এত ভালো একটা রেস্টুরেন্টে মাথা খারাপ করে আর কাজ নেই। তবে আমাদের আজকে খুব একটা প্রেশার নেই যে এখানে টেবিল পাবো কি না, কারণ অলরেডি টেবিল বুক করা হয়ে গেছে। ঢুকে পড়েছি আমরা রেস্টুরেন্টের ভেতরে।
ও ভাই, রেস্টুরেন্টের ভেতরে ঢোকার পর এত বিউটিফুল ভেতরটা, কি বলবো। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারবে আমি জানি না, আমি কিছু ছবি অ্যাটাচ করে দিচ্ছি, তাহলে না আরও অনেক বেশি ভালো করে বুঝতে পারবে। মানে দারুণ সুন্দর দেখতে, নিচতলাটা তো খুবই সুন্দর লাগছে দেখতে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
পুরো সেই দুবাইয়ের কনস্ট্রাকশনগুলো যেমন হয় না, ঠিক সেই আদলেই যেন তৈরি, অপূর্ব সুন্দর দেখতে। আর নাইট ভিউটা তো আরও অসাম। টোটাল এখানে রয়েছে 3টে ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটাতে পুকুর টুকুর আরও অনেক কিছু আছে, মানে অসাম অসাম। সেখানে আবার মাছও আছে, দারুণ দেখতে। তো গ্রাউন্ড ফ্লোরটা এখন আর ঘুরে দেখবো না, কারণ আগে খেয়ে নিই তারপর বাকি কথা। ওই বারবার সেই খাওয়ার কথাই বলছি আমি, বোঝো কাণ্ড কি পরিমাণ খিদেটাই না আবার পেয়েছে।
Guess you're trying to stay strong and fake a smile until I look.
3rd March এই বছর কি সুন্দর পড়েছিল দেখো, সেই সানডে, কিন্তু কিছুতেই তো আর বাইরে যেতে পারিনি, কারণ শ্বশুর শাশুড়ি ছিলেন আর ওনারা না বাইরে কিছু খান না, যেহেতু পিওর ভেজ আমরা সবাই না, সেই কারণে তো বাধ্যতামূলক ওনারা যেহেতু যাবেন না, ওনাদের ছেড়ে আবার বাইরে আমরা একা খেতে আসবো কেমন যেন একটু লাগছিল। সেই জন্য ভাবলাম থাক না, ওনারা বাড়ি ফিরে গেলে তারপর না হয় যাওয়া যাবে। তো ওই ওনারা বাড়ি ফিরে গেছেন এই লাস্ট উইকে, তারপরে এই সপ্তাহটা আমরা ফাঁকা পেলাম, সেই জন্য এই সপ্তাহেই আসা। তবে শুধু আমরা একা আসিনি কিন্তু, আমাদের সাথে এসছে অভিজিৎ দারাও। ওরা আমাদের আগেই পৌঁছে গেছে, তো পৌঁছে ওরা টেবিলটা বুক করে নিয়েছে, সেই জন্য তো আমাদের টেবিল বুকিংয়ের আজকে কোনো প্রেশার ছিল না। চাইলে আমরা অনলাইনও বুক করে আসতে পারতাম। তো অভিজিৎ দ্বারা যেহেতু ওয়াকিংয়ে এসছে, তো ওরা এসে টেবিল এখানে ফাঁকাই পেয়ে গেছে, সেই জন্য আর অনলাইন বুকও করতে হয়নি, দাঁড়াতেও হয়নি। আর এই হচ্ছে অভিজিৎ দার ওয়াইফ মধু, একে তো তোমরা আগেও দেখেছো। যাই হোক, ও বেচারি আজকে বহুদিন বাদে পার্লার থেকে একটু ছুটি পেয়েছে, তাই এসছে এখানে একটু লাঞ্চ ফাঞ্চ করতে আমাদের সাথে। চলে এসছে স্টার্টার, এটা পুরোটাই ননভেজ, কারণ অভিজিৎ দ্বারা যেহেতু আমাদের থেকে অনেকটাই আগে পৌঁছেছে, তো ওরা আর বসে থেকে কি কাজ, সেই জন্য স্টার্টারটা অর্ডার করে দিয়েছে। আমায় কিন্তু প্লিজ কেউ কোনো প্রিপারেশনের নাম জিজ্ঞেস করো না, কারণ আমি নিজেই বুঝতে পারছি না যে এগুলো কি, আর এত কঠিন কঠিন নাম যে উচ্চারণ করতে গিয়ে আমার দাঁত খুলে না হাতে চলে আসে, সেই জন্য থাক বাবা, ওই ছবি দেখেই আমি সন্তুষ্ট। তো এটা না দেখতে অনেকটা মোমোর মতন, তবে ইয়েলো কালারের, এটার ভেতরে নাকি আবার চিকেন দেওয়া। যাই হোক, সেরমই কিছু একটা হবে প্রিপারেশন। তবে এটা সার্ভ করেছে কিন্তু ওরা দারুণ সুন্দরভাবে। এটা না ওই একটা বাঁশের টুকরির মধ্যে সার্ভ করেছে, আবার ঢাকনাটাও সেই বাঁশেরই দেয়া, দারুণ সুন্দর। আর এটা হচ্ছে অভিজিৎ দার ড্রিঙ্ক, এটার নাম নাকি ওয়াইন সাংগ্রিয়া। সাংগ্রিয়া তো মিন্ত্রাতে একটা ব্র্যান্ডের নাম, যার কুর্তি চুড়িদার এই সমস্ত কিছু পাওয়া যায়। আর এখানে নাকি এই ড্রিঙ্কটাকে সাংগ্রিয়া বলে। আসলে এখানে না ওই অ্যাপেল ট্যাপেল অনেক কিছু ফ্রুটস কেটে দেয়া ওয়াইনের মধ্যে, সেই কারণেই এর নাম ওই ওয়াইন সাংগ্রিয়া। আর তার পাশে ওটা তো কাবাব, তো ওরা ওই কাবাব টাবাব নিয়েছে।
আর ওদিকে মধু একটু মিঠিকেও খাইয়ে দেওয়ার চেষ্টা করছিল। তো এর সাথে সাথেই আমি আর মধুও দুটো ককটেল অর্ডার করি, সেগুলোও চলে এসছে। মধুরটা ছিল ব্লুবেরি আর আমারটা ছিল কি যেন একটা নাম, গুড ওয়াইফ অর সামথিং কিছু একটা নাম ছিল।
Cheers.
এটা না রেস্টুরেন্ট কাম পাব একটা, তো রাতের বেলায় এখানে ভিড় প্রচুর হয়। ওই দেখো অভির কাণ্ড, ও এখানে এসে আজকে ভীষণ খুশি, আর সেই খুশিতে এখানে গড়িয়ে পড়ছে রীতিমতো। তোকে বাড়ি নিয়ে গিয়ে আমি চান করাবো আজকে, দাঁড়া। এখানে হাজার লোক জুতো দিয়ে পাড়াচ্ছে আর তুই সেই জায়গায় শুয়ে পড়ছিস। হ্যাঁ, তবে দিনের বেলাও না এখানে কিন্তু ভিড়টা খুব একটা কম নয়, মানে প্রত্যেকটা চেয়ার টেবিল ফাঁকা নেই খুব একটা, মানে যেগুলো রোদের নিচে নয়। আর তার সাথে সাথে না এখানে খুব সুন্দর মিউজিকও বাজছে, আর অভি সেই মিউজিকটার তালে তালে এখানে নেচে যাচ্ছে। ও আজকে প্রচণ্ড খুশি। এই রেস্টুরেন্টে খাবার দাবার যেমনই হোক না কেন অ্যাম্বিয়েন্সটা চরম, আর সেই সাথে সাথে এই অ্যাম্বিয়েন্সটা বাচ্চারা যেভাবে উপভোগ করছে সেটা আরও অসাম লাগছে। আসলে সারা সপ্তাহ বাড়িতে থাকতে থাকতে ওরাও বোর হয়ে যায়, আর ওই ঠাকুমা দাদু আসার কারণে ওই একটা সপ্তাহ বাড়িতে বসতে হয়েছে, কারণ আমার শ্বশুর মশাইয়ের আবার চোখে অপারেশন হয়েছে, তো বেরোতে পারিনি। তো সেই কারণে এই 1-2 সপ্তাহ বাদে আবার বের হওয়া, তো সেই জন্য মানে ভীষণ খুশি। আর সেই খুশির চোটে মানে ওরা যা পারছে তাই করে যাচ্ছে। এখানে লোকজন বসে টেবিলে খাওয়া দাওয়া করছে, তাদের পেছন দিয়ে সামনে দিয়ে হুটোপাটি করে যাচ্ছে। এখানে ওই মিনি বারটা, যে মিনি বার না এটা বড় বার, ভুল বললাম, যাই হোক, সেই বারের পর্দায় ঝুলে পড়ছে বাদর ঝোলা হওয়ার মতন, মানে যাচ্ছে তাই। তোদেরকে কান ধরে এবার বের না করে দিলে হয় তারা। ওদিকে বাচ্চারা খেলাধুলো করতে করতে অভিজিৎ দাদের মেইন কোর্সটাও চলে এসছে। এটা ছিল একটা সুশি, কারণ মিঠি যেহেতু ঝাল খেতে পারে না, আর সুশিটা তো ঝালে ডিপ করে খেলে তবে ঝাল লাগে, আদারওয়াইজ তো এটা বেশ সুইট সুইট হয় খেতে। আর মিঠি সুশি ভীষণ ভালোবাসে, সেই জন্য ওই ওরা একটা সুশি অর্ডার করেছে। আর এরপর ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পর আমাদেরও স্টার্টারগুলো চলে এসছে। আমাদের স্টার্টারে এই যে স্যুপটা, কি যে জঘন্য খেতে, কি বলবো, বড্ড বাজে ছিল, বড্ড বাজে একদম। আর তারপর নিয়েছিল বিভাস একটা পনির কাবাব। আমাকে যদি জিজ্ঞেস করতো আমি না বলতাম, কারণ এটা আমি আগেও খেয়েছি, একদম জঘন্য হয় খেতে। যাই হোক, এখানেও টেস্ট একেবারেই বাজে ছিল। আমি ওই এক পিস খেয়েছি এতগুলোর মধ্যে, আর বাকিগুলো যে এখন কে শেষ করবে ভগবান জানে। আর এটা ছিল একটা বেবি আলুর প্রিপারেশন, এটা চরম ছিল খেতে, চরম। এটা হচ্ছে সুইট কর্ন স্যুপ। দু রকমের স্যুপ নেওয়া হয়েছিল, তবে তার মধ্যে একটা যেটা দেখালাম শুরুতে ওটা তো একদম হতবিচ্ছিরি ছিল খেতে, তবে এই কর্ন স্যুপটা বেশ ভালোই ছিল খেতে। টোটাল যেন 4 বাটি স্যুপ নিয়েছে বিভাস, মানে খেয়ে দেয়ে কাজ না থাকলে যা হয়, মানে স্যুপ খাইয়েই পেট ভরিয়ে দেবে আজকে, এমন অবস্থা। তার মধ্যে এই স্যুপটা ঠিকঠাকই ছিল, আর ওই স্যুপটা ওটা গরম জলের মধ্যে কিছু লতা পাতা দিয়ে দিয়েছে, মানে গরু ছাগল আমরা নে খা এবার, ওই অবস্থা। কি যে জঘন্য ছিল, মানে কি বলবো।
স্যুপগুলো নাকি বিভাস অভিমন্যুর জন্য নিয়েছে, অভিমন্যু তো মুখেও দেয়নি। শেষে ওই ওদের জন্য তন্দুরি রুটি অর্ডার করা হয়েছে, কারণ ওরা যেখানেই যাক ওদের তো ফেভারিট তন্দুরি রুটি, সেটাই খুব ভালো খায়, ওটাই ভালো খেয়েছে। আর এই স্যুপগুলো শেষে আমি, বিভাস, মিঠি ওই সবাই মিলে অল্প অল্প করে খেয়ে খেয়ে এই শেষ করা হয়েছে। এরপর চলে এসছে এটা একটা ফ্রুট পাঞ্চ, এটা খুব ভালো ছিল খেতে, 5-6 রকমের ফ্রুট দিয়ে এটা নাকি তৈরি করা, খুব সুন্দর ছিল খেতে।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
যে পরিমাণ স্টার্টার আমাদের অর্ডার করা হয়েছে আর এই জুস ফুস স্যুপ টুপ মিলিয়ে পেট একেবারে সবারই আইঢাই করছে। তাই ওই দুপুরে মেইন কোর্সে আর ভাতের কোনো প্রিপারেশন না রেখে অর্ডার করা হয়েছে একটা পিৎজা, ছোটো সাইজের, যাতে সবার মোটামুটি এক পিস দেড় পিস করে হয়ে যায়। তো ওটাই এখন এখানে অরিগানো ফরিগানো সমস্ত কিছু উপরে স্প্রেড করা হচ্ছে। এখন এই পিৎজা খেয়ে তারপর দেখি সুইট আইটেমে কিছু যদি একটা নেওয়া যায়, বাচ্চারাও খেতে পারবে। যাই হোক, এখানকার খাবার দাবার যা বুঝলাম ওই 50-50, বুঝে অর্ডার করতে পারলে তবে লাকি, আদারওয়াইজ কিন্তু ঠকে যেতে হবে, কারণ খাবার দাবার বেশিরভাগই কন্টিনেন্টাল, তো সেগুলোতে তো ভীষণ পণ্ডিত আমরা। শেষ পাতে ছিল এই ব্রাউনি আর তার ওপর আইস, এটা খেতে বেশ ভালোই ছিল, তবে এটার দাম শুনে আমার তো অজ্ঞান হওয়া অবস্থা, কারণ এইটুকু একটা কেকের পিস, তার উপর ওইটুকুনি আইসক্রিম, দুটো মিলিয়ে 500 টাকা নাকি নিয়েছে। আর যাই হোক, কী আর করা যাবে। ওই বিভাস আমাকে আসার আগেই বলছিল যে তুমি বেশি টাকা পয়সা নিয়ে চিন্তা করবে না তো, সবসময় শুধু তোমার মাথায় ওই এক ঘ্যানোর প্যানোর। যাচ্ছি একটা স্পেশাল দিন সেলিব্রেট করতে, একটু আধটু তো খরচ হবেই। আর তাছাড়া সত্যি কথা এরম বড়সড় রেস্টুরেন্টে কিন্তু ওই বছরে দু একবার ছাড়া, কোনো স্পেশাল ওকেশন ছাড়া তো আর আসা হয় না। আসলে আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ তো, এক ধাক্কায় অনেকটা পয়সা খরচ হয়ে গেলে না পরে খুব আফসোস হয়, মনে হয় আহারে মাসের বাজারটা হয়ে যেত আমার এই টাকাতে। <laughs> ওই যেরম আর কি, যাই হোক। তবে মাঝে মাঝে জীবনে এইরকম একটু আধটু আনন্দ না করলেও কিন্তু হয় না, জীবনটা বড্ড সাদামাটা হয়ে যায়। সেই জন্য আর তার মধ্যে স্পেশাল দিন বলে কথা, তার সেলিব্রেশন একটু তো ভালো হতেই হবে। যাই হোক, বিলটা ভেবেছিলাম না জানি কত হবে, পরে দেখলাম যে না 6000 টাকা হয়েছে আমাদের সবার মিলে। অনেক কটা আইটেমই ছিল, 6000 টাকা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। হয়নি, কারণ এর অ্যাম্বিয়েন্সটাও তো দেখতে হবে না, এই এত বড় জায়গা নিয়ে ওরা বানিয়েছে আর অ্যাম্বিয়েন্সটা দিচ্ছে এত বিউটিফুল, তার তো একটা চার্জ থাকবেই ভাই। যাই হোক, বেশ ভালোই। নেক্সটে আবার আসবো কোনো এক সময়। এখন খেয়ে দিয়ে আমরা গুটি গুটি পায়ে সবাই মিলে রওনা। তো এখন যাবো একটু অভিজিৎ দাদের বাড়ি, তার আগে এই নিচতলাটা একটু ঘুরে দেখবো।
I know you told your friend you're not okay.
নিচে পৌঁছেই না আমার এই সময় চোখে পড়লো এই আইসক্রিমের দোকানটা। এটা একটা তুর্কি আইসক্রিমের দোকান। জানোই তো তুর্কি আইসক্রিম মানে কীরকম, সেই আইসক্রিমটা তোমাকে হাজারো চেষ্টার পরেও ওরা দেবেই না, ওরা আগে ওখানে বহু টাইম নেবে, তারপর ওদের মন মতন সময় হলে তখন দেবে। আর এটা আমার কাছে বড্ড ইরিটেটিং। আমি দোকানের সামনে গিয়ে যখন ভিডিও করছিলাম, ওখানের ছেলেটা আমায় বলছিল ম্যাডাম চাইয়ে কিয়া, আমি বলছি একদম না, বড্ড ইরিটেটিং, আমি ওই অত ওয়েট করে পয়সা দিয়ে খাবো, অত ওয়েট করে খেতে পারবো না তোমার নাখড়া দেখে, সেই জন্য ওখান থেকে চলে এসেছি এই পুল সাইডটাতে এখন। আর এই রেস্টুরেন্টের ঠিক পাশেই এটা বোধহয় একটা কার ওয়াশ সেন্টার, সেখানে গাড়ি ফাড়ি হয়তো ধুচ্ছে বা কিছু একটা হবে, সেটারই জলগুলো সমানে স্প্রে করছে, যে সেই স্প্রে জলগুলো এদিকে ছিটে ছিটে আসছে। যাই হোক, বাচ্চারা সেই জলের সামনে গিয়ে তো সাংঘাতিক খুশি, কারণ সেই জলে না বহু রং বেরঙের মাছও আছে। সেই মাছ দেখতে পেয়ে তো মানে বাচ্চাদেরকে পায়। তবে এই রোদে দাঁড়িয়ে থাকতে আমাদের বড়দের বড্ড কষ্ট হচ্ছে ভাই, রোদটা সাংঘাতিক।
As you fade away. As you fade away. As you fade away.
নিচতলাটাও ঘুরে দেখা কমপ্লিট। নিচতলাটা কিন্তু অপূর্ব সুন্দর, সেই পুল সাইড, ওটাকে তো পুলই বলে বোধহয়। যাই হোক, তার পাশে যে টেবিল করা, ছোট ছোট ঘরের মতন করা, সেখানে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তবে সেটা ওই রোদে তো দুপুরবেলা খাওয়া সম্ভব না, কখনো যদি রাতে আসি তাহলে সেই পুল সাইডেই বসার চেষ্টা করব। তবে আগে থেকে বুক করে আসতে হবে, কারণ রাতে এখানে সাংঘাতিক ভিড় হয়। বের হওয়ার পথে রাস্তার এই দুপাশেই বসে গেছে স্টল, এটা হচ্ছে একটা পারফিউম স্টল, আর এই পাশে তো কানের দুলের ইয়াররিংস সমস্ত কিছু গয়নাগাটির স্টলটা আগেই দেখেছো। ভেবেছিলাম কিনবো দেখবো, কিন্তু সেই মুহূর্তেই না ঠিক এই রেস্টুরেন্টের সামনে বিশাল একটা ঝামেলা লেগে যায়। ওই যারা ওয়ালেট পার্কিং করে তাদের সাথে কোনো এক ওনারের তো রীতিমতো মারপিট, সেই কারণে আর সেখানে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি।
এই যে বালি দিয়ে স্নান করছে।
এরপর অভিজিৎ দাদের বাড়িতে পৌঁছেই মিঠি আর ওয়েট করেনি, বাড়িতে চলে এসছে নিচে, তার সাথে ভাই বোনদেরকেও নিয়ে। আমি আর যাইনি ওই সময়, আমি আর মধু পুরো আরামসে আমরা গল্প করছিলাম ঘরে। এটা বিভাস তুলেছে পুরো ভিডিওটা। দেখো না অভির অবস্থা, সেই ওদের যে পার্কটা বাচ্চাদের খেলার প্লে এরিয়াটা, সেখানে গেছে, আর সেখানে কার ফেলে যাওয়া একটা চামচ পেয়েছে, সেটা দিয়ে সমানে বালু তুলে নিজেও স্নান করছে, এখানে বোনকেও স্নান করাচ্ছে, মিঠি দিদিকেও স্নান করাচ্ছে, বোঝো কাণ্ড। বালু টালু দিয়ে স্নান করে আসার পর ছেলের তো গায়ে হাত পায়ে একেবারে বালু চিটচিটে অবস্থা, সেই জন্য গা হাত পা ধুইয়ে দিয়েছে বাবা, জামাটাও চেঞ্জ করে দিয়েছে। এখন এখানে ওই অরেঞ্জ বল দিয়ে আঙ্কেলের সাথে খেলছে। মধু চলে গেছে পার্লার, এখন আমরাও গুটি গুটি পায়ে বাড়ির পথে আস্তে আস্তে রওনা হব। 3 তারিখে সেরম এনজয় না করতে পারলেও আজকের দিনটা খুব সুন্দর করে কাটলো, একদম সকালবেলা থেকে সেই সন্ধে পর্যন্ত। এখন আস্তে আস্তে তাহলে আমরা বাড়ি ফিরি, আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করি তাহলে আজ। তোমরা যে যেখানেই থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব যা যা হয় সবটা করে দিও। আজ তাহলে আসি, টাটা।